Hi everyone, welcome back to our new vlog. তো এটা ছিল গত শুক্রবার অর্থাৎ ফিফটিন্থ আগস্টের ভ্লগ। তো তোমরা হয়তো অনেকেই জেনে থাকবে যে রিসেন্টলি আমাদের Habra তে এসভিএফ ওপেন হয়েছে, আর ওপেন হয়েছে তাও প্রায় এক দেড় মাসের কাছাকাছি হয়ে গেছে। আর আমি Habra র এত কাছাকাছি থাকা সত্ত্বেও এসভিএফে যাওয়ার সময় এবং সুযোগ আজ অব্দি একটাও হয়ে ওঠেনি। তাই অবশেষে আজকে ঠিক করলাম যে এসভিএফ থেকে মুভি দেখে আসবো। তো রিসেন্টলি দেবের যে মুভিটা রিলিজ হয়েছে ধূমকেতু, সেটা দেখারই ইচ্ছা ছিল, কিন্তু আমাদের কপালটা এতটাই খারাপ, ঠিকঠাক সময়ে পৌঁছানোর পরেও শুনলাম যে হাউসফুল হয়ে গেছে। তারপর আর কি নেক্সট যে মুভিটা ছিল অয়ার টু, সেটার টিকিট বুক করে বিশালে ঢুকে গেলাম টুকটাক কিছু শপিং করতে। বিশালে শপিং করা হয়ে গেলে গেছিলাম ভি টু মলে, এটাও Habra তে নতুনই ওপেনিং হয়েছে, কিন্তু এখানকার কালেকশন আমার একদমই ভালো লাগেনি। এরপর আমাদের Habra র ফেমাস বাচ্চার বিরিয়ানি খেয়ে চলে আসলাম এসভিএফ এ, কারণ মুভির টাইম হয়ে গেছিলো। যদিও মুভিটা আমার সেইভাবে পছন্দ হয়নি, কিন্তু প্রথমবার এক্সপিরিয়েন্স হিসেবে not bad. So yeah, that's it for today, tata.